আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদেরকে সরিষা বাটা দিয়ে কচু লতি রান্না করে দেখাবো। খুবই সহজ এই রেসিপিটা, গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চারটা কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নিব। আর পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দুই চা চামচ হলুদের গুঁড়া। এখন মশলাটা একটু ভেজে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুর লতি। আর এই লতিটা অনেকে আগে গরম পানি দিয়ে সিদ্ধ করে নেয়, তো আমি কিন্তু সিদ্ধ করলাম না, একবারই রান্নাটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষা বাটা। আমি এখানে কালো সরিষা বাটা নিয়েছি, কারণ কালো সরিষা বাটার ঝাঁজটা ভালো থাকে সেজন্য নিয়েছি। এবার সরিষা বাটা আর মশলা দিয়ে কচুর লতিটা কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবে করে কষিয়ে নিলে কচুর লতির মধ্যে মশলাটা ভালোভাবে পৌঁছাবে। তো আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এখানে প্রায় হাফ কেজির মতো কচুর লতি আছে। এই লতিটা কিন্তু বাজার থেকে কিনে আনা লতি, আর বাজারে কেনা লতিতে কিন্তু গলা চুলকায় না। অনেক সময় দেখা যায় অনেক লতিতে কিন্তু গলা চুলকায়, এই লতিটাতে কিন্তু সেটা হবে না। তো আমি হালকা গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে লতির নিচ পর্যন্ত পানিটা থাকে। আপনারা ভিডিওতে দেখেই হয়তো বুঝতে পেরেছেন আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি। ঠিক এইভাবে করে পানির পরিমাণটা দিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পরে ঢাকনাটা তুলে নিচ্ছি আর ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। এভাবে করে নেড়ে দিলে লতিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কারণ নিচের লতিটা উপরে আর উপরের লতিটা নিচে দিয়ে দিলাম যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর আমি এখানে যতটুকু পরিমাণ পানি দিয়েছি সেই পানিতেই কিন্তু লতিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, এর থেকে বেশি পানি দিব না। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর লতিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি লতিটা কিন্তু গলিয়ে ফেলবো না, একটু আস্ত রাখবো। লতি ভাজিটা কিন্তু এখন পুরোপুরি হয়ে গেছে আর লতিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। ঝোলটা এরকমই রাখবো, কারণ চুলাটা বন্ধ করে দেওয়ার পরে এই ঝোলটা কিন্তু আরেকটু কমে যাবে। আমি যেই পরিমাণ মশলা ব্যবহার করেছি আপনারাও কিন্তু সেই একই পরিমাণ মশলা ব্যবহার করবেন। এভাবে করে লতি ভাজি করলে লতির টেস্টটা কিন্তু খুব ভালো আসে। লতি ভাজিটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।